দিলে বক্তারা 20 বছর বেশি বাঁচত। অরিজিনাল কথা। এরে আল্লাহর বান্দারা, পর্দার আড়ালের মা গো, মুসলমান ইমানদার, মেন হইছে মাইক ফিটিং করার মধ্যে সব মাইক ভালো, কিন্তু সব মাইক চলানেওয়ালা ড্রাইভার ভালো না, তাই না গো? ওর মধ্যে আবার কিছু কেরামতি আছে, একটা সুইচ দিয়ে দেব, আধা ঘন্টায় শহীদুল হুজুরের গলা খালি কলা গাছের মতন থের থের করব। আছে না ভাই?
লাইন গেছে গা।
জিকির করেন লা ইলাহা লা ইলাহা আর জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ইমানদার, বলতেছিলাম আপনি মরে গেলেন, মরে যাওয়ার পরে ইমাম সাহেবকে আপনি ফোন দিবেন, আপনার বড় ছেলে ইমাম সাহেবকে ফোন লাগাইয়া দিব, হুজুর গো তাড়াতাড়ি এসেন, আমার বাবার জানাজা কোন সময় পড়বেন তাড়াতাড়ি বলেন। কিছু মানুষ যাব বাঁশ কাটার জন্য বাঁশ বাগানে, কিছু মানুষ যাব বাজারের মধ্যে বন্ধগণ কাফনের কাপড় কেনার জন্য। বন্ধগণ, যারা ধনী মানুষ, মাস্টার মানুষ, তাগো খালি কবর দেওয়ার জন্য কবরটা 10 হাত লম্বা খুলবো, কারণ মাস্টার ধনী মানুষের জন্য কবরটা 10 হাত লম্বা, গরিবের জন্য কবর 3.5 হাত, তাই না গো? কি গো, তাই না? আসলে শুনতাছেন তো? হ্যাঁ, ধনী মানুষের জন্য কবর 10 হাত, কয়াত কয়াত কন? ধনী মানুষের জন্য কবরটা 3.5 হাত হবে, গরিবের জন্য 3.5 হাত। ধনী মানুষের জন্য কাফনের কাপড় 10টা দিবা লাগবো। 10টা দেয় নাকি? না না, ধনীর জন্য গরিবের জন্য পাতলা 3টা সাদা কাফনের কাপড় দিয়ে দিব বন্ধ, দিয়ে দিয়ে আপনার চিরবিদায়। আপনি ভাববেন যে আপনি যে মানুষটা মারা গেছে সে ভাবব আমার সাথে আমার সবাই মনে হয় কবরে চইলা যাইবে। আপনার চারজন ছেলে বন্ধ সাঙ্গারিটা কান্দের মধ্যে নিয়া চির বিদায় দেয়া বাড়ি থেকে বের হইয়া যাইবে, কবরস্থানের মধ্যে যাইতেছে, কবরের মধ্যে নামাইয়া দেব। মুর্দাবাসী ভাববে আহারে এই চারজন মানুষ বুঝি আমার আপন, আর কেউ আপন নাই, কেউ আপন নাই। চিরতরে গাও গোসল ধোয়াইয়া কাফনের কাপড় পিন্দাইয়া, এরে আল্লাহর বান্দা আপনি মরে গেছেন, দিলে দিলে ভাবে চোখটা বন্ধ করে দিলের কান লাগায় শোনার চেষ্টা করেন, কাকে আপনি আপন ভেবেছেন? পর্দার আড়ালের মা বোনেরা কাকে আপন ভেবেছেন? আপনি মরে গেছেন, এই চারজন আপনারে কান্দে করে নিয়ে গিয়া কবরস্থানের মধ্যে যাইতেছে, জানাজা নামাজ পড়ানো শেষ হয়ে গেল। কবরের মধ্যে বন্ধুগণ ভাবছেন আপনার সাথে চারজন মানুষই কবরে যাইব, না না যাইব না, দুইজন মানুষ কবরে নামবে আর দুইজন নামবে না। মুর্দাবাসী মনে মনে কান্দে, আহারে এই চারজন ছেলের জন্য আমি জীবনটা ব্যয় করেছিলাম, এই চারজনের জন্যই আমি জীবনটা ধ্বংস করেছিলাম। চারজনের নামলো না, মাত্র দুইজন কবরের মধ্যে নেমেছে। এই দুইজনই মনে হয় আমার চিরতরে আপন হইয়া যাইব, কবরের মধ্যে থাকবে গো। না না, দুই পাশের থেকে বাঁশ দেওয়া শুরু হইয়া যাইব, যাইতে যাইতে বাঁশ দিয়া শেষ, হট করে একজন মানুষ উঠে যাইব, আর একজন মানুষ থাকবে বাঁশ দেওয়ার জন্য। বাঁশ দেওয়া শেষ হয়ে গেছে, বাবাজিরাই আমার তার হাতটা ধইরা টাইনা কবর থেকে উঠাইয়া ফেলাইব। তারপরে মিনহা খালাকানাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই দোয়াটা বলি গা মাটি বন্ধ, কবরের মধ্যে চাপা দিয়া বন্ধ, শেষ দোয়া পইরা এরে আল্লাহর বান্দা এক এক করে মানুষ সব চলে আসবে। বাবাজিরা আমার একটু বোঝার চেষ্টা করেন, এই যে রাত্র 1টা বেজে যায় বন্ধ, আপনাকে যদি বলা হয় এই চক কোনাইছে জঙ্গলের মাঝখান দিয়া, ওই রণ্য জঙ্গল, সাপ বিচ্ছু আছে, বাঘ ভাল্লুক আছে, এখান দিয়ে তুমি জঙ্গল দিয়ে 2 কিলোমিটার ভিতরে যেতে হবে। বন্ধুগণ আমরা কেউ যাব নাকি বলেন? যাব নাকি বলেন? কেন বাঘ আছে, কেন ভাল্লুক আছে, সাপ বিচ্ছু আছে, বিষাক্ত বস্তু রয়েছে। বন্ধুগণ অন্ধকার রাত, ভয় লাগবে, যার জন্য কেউ তো যাইব না। বন্ধুগণ কেউ যাইব না, ভয়, কোনো মা বোনেরাও যাইবে না, বলবে ভয়। তাহলে দেখো না হারে ওই আপনাকে কবর দিয়ে সব মানুষ এক এক করে চইলাই আসব। এই অন্ধকার কবর, বন্ধুগণ, সেই কবরটা ভালো জায়গা না, সেখানে সাপ বিচ্ছুর ঘর, সেখানে সাপে একবার দংশন করবে গো, 99 গজ মাটির তলে চইলা যাইবেন। এই যে কবরে রেখে চলে আসলো বাবাজিরা আমার, রেখে চলে আসার পর আপনার প্রথম রাতটাই আপনার কবরে আপনি আমি কেমন কইরা থাকবো বলেন? কি যে উপায় হবে আমার মরণে, কি যে উপায় হবে আমার মরণে, থাকতে হবে অন্ধকার কবরে, ঠিক কিনা? সাথী নাই রে, বাতি নাই রে কবরে, থাকতে হবে অন্ধকার কবরে। কি যে উপায় হবে আমার কবরে, থাকতে হবে অন্ধকার কবরে, ঠিক কিনা? এই যে কবরে আপনাকে রেখে চলে আসলো প্রথম রাত, সেই কবরে আপনি কেমন ভাবে থাকবেন? কবর কিন্তু ভালো জায়গা না। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। যারা নেকি নিয়ে, সওয়াব নিয়ে, ভালো কাজ নিয়ে, ঈমান আমল নিয়ে যারা কবরে যাইব, তার জন্য কবরটা জান্নাতের বাগান হইয়া যাইব। চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, এরে মুসলমান ইমানদার, পর্দার আড়ালের মা বোনেরা, কার পিছনে পড়েছেন? আপনার বিবির পিছনে পড়ে আপনি নামাজ ছেড়েছেন, আপনার পরিবারের পরিবার পরিজনের পিছনে পড়িরা কোরআন ছাইরা দিছে, হাদিস ছেড়ে দিছে। পায়ে ধরে অনুরোধ করে যাইব, আপনার ঈমান আমল ঠিক করার জন্য এক নম্বরে বিশ্বনবী বলে, তারাকতু ফিকুম আমরাইন লান মা তামাসসাকতুম বিহিমা। আল্লাহ হাবিব বলেন, তোমাদের কাছে আমি দুইটা বস্তু ছেড়ে গেলাম, ওই দুই বস্তু যতদিন পর্যন্ত তোমাদের কাছে থাকবে ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হবে না, পথভ্রষ্ট হইব না। এক নম্বর তাদের কাছে কোরআন থাকবে, কিতাবুল্লাহ ওয়া সুন্নাতু রাসূলিহি। কোরআন যার কাছে থাকবে, হাদিস যার কাছে থাকবে, পর্দার মাগো মুসলমান ইমানদার, আজকে আমাদের কাছে কোরআন নাই, হাদিস নাই। এই কোরআন ছাড়া হাদিস ছাড়া আমরা কবরে যাইতেছি, আমল নিয়ে কবরে যাইতেছি না বন্ধ। কোরআন না জানার জন্য আমলটা সঠিক হইতেছে না, হাদিস না জানার জন্য আমল আমরা নিয়ে কবরে যাইতে পারতেছি না। বাবাজিরাই আমার, এই বেঈমান হয়ে যদি কবরের মধ্যে যাও, সাপ বিচ্ছুর ঘর হইয়া যাইব। এই জঙ্গলের মধ্যে যাইতে আপনার আমার ভয়। তাহলে বলেন আপনি আমি ওই প্রথম রাত কবরে কেমন ভাবে থাকবা? আরে আল্লাহর বান্দা, মুসলমান ইমানদার, পর্দার আড়ালের মা বোনেরা, পায়ে ধরে অনুরোধ করিয়া যাইব, আর নেকির কাজ নিয়ে যদি ঈমান আমল নিয়ে কবরে যান, আপনার জন্য কবরটা জান্নাতের বাগান হইয়া যাইবা। যুবক বন্ধুদেরকে পায়ে ধরে অনুরোধ করিয়া যাইব, আজকালকার যুবকরা ধ্বংসের পিছনে চলছে। বলবেন হুজুর কি করে ধ্বংসের পিছনে চলছে? ভালো কাজের মধ্যে নাই। ভালো কাজ করলেই তো আল্লাহকে পাওয়া যাইবে। মান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা। আল্লাহকে যদি পেতে চাও নেকির কাজ করবা, সালেহ আমল করবা, ভালো ভালো আমল করবা, আল্লাহকে পেয়ে যাইবা। বান্দাগণ, আজকে আমরা মোবাইল নিয়ে অসংখ্য সময় পার করে দিতেছি, গুনার কাছে লিপ্ত হয়ে গেছি। এই স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা, তোমরা আমাদের দেশের ভবিষ্যৎ, পায়ে ধরে ক্ষমা চেয়ে যাইব, মোবাইলের পিছনে সময় ব্যয় করব না। অনেক চাংরা যুবক আছে, আহারে কবরের কথা চিন্তা করে দেখাও, দুনিয়াতে যাওয়ার কোনো সিরিয়াল নাই। চ্যাংরা মানুষ দুনিয়ার থেকে বুড়া মানুষের আগেই চলে যাইতেছে। অনেক চ্যাংরা মানুষ দেখা যায় মুসলমানের সন্তান ড্রাগস খাওয়া শিখছে, শিখছে না নাই কান? ড্রাগস খাওয়া শিখছে, বাং খাওয়া শিখছে বন্ধগণ, সিদ্ধি টানা শিখছে, ড্যান্ড্রেট খাওয়া শিখছে বন্ধগণ, জুয়া খেলা শিখেছে, জীবনটা ধ্বংসের দিকে চলে গেছে। যুবক বন্ধু, এই উম্মতের দল, আমার সোনা মানিক আল্লাহওয়ালা যুবক বন্ধুগণ, পাও একবারে দাও, পায়ে ধরে অনুরোধ করে যাইব, তবু ভাং খাওয়া যাবে না, মদ খাওয়া যাবে না, ডেন্ডেট খাওয়া যাবে না, নেশাযুক্ত বস্তু খাওয়া যাইব না। বলবেন হুজুর এরকম করে বললে হবে না, আমার পায়ে ধইরা কইলে আমি মানব। আল্লাহর কসম, কেউ যদি আসে, হুজুর গো আমি জীবন অনেকবার ড্রাগস খেয়েছি, হুজুর গো মদ পান করেছি, আমার সত্যি করে পায়ে ধইরা কন, তবে তো আমি মদ ছাইরা দেব। আল্লাহর কসম, একজন আল্লাহর বান্দা যুবক যদি আসো, আমি সত্যি করে পায়ে ধইরা বলবো, তবু মদ খায়া ড্রাগস খায়া বন্ধ, সমাজকে নষ্ট করা যাব না, ঠিক কিনা? রাত্র গভীর হয়ে গেছে। এ যুবক বন্ধু, তোমার বাবা তোমার উপরে অনেক স্বপ্ন, তোমার মায়ের অনেক স্বপ্ন, তোমারে ডাক্তার বানাইবো, MBBS বানাইব, ইঞ্জিনিয়ার বানাইব, বড় একটা ব্যবসায়ী তোমারে বানাইব। স্কুল কলেজে ভালো করে লেখাপড়া করো না কেন, পায়ে ধরে বারংবার ক্ষমা চেয়ে যাইব। আল্লাহকে ওয়াস্তে যুবক বন্ধুগণ, আজকে থেকে মদ ছাড়বা, ভাং ছাড়বা, ডেন্ডেট ছাড়বা। আল্লাহর কসম, বিশ্ব নবীর উম্মতের দল বন্ধুগণ, বিশ্ব নবীর চরিত্র আখলাক নিয়ে কবরে যাওয়া লাগবে। ঈমান আমল নিয়ে কবরে যদি যাও গো, আল্লাহর হস্তে আমি তোমার জন্য কলিজার থেকে আমি গুনাহগার দোয়া দিয়া যাইব। হুজুর গো, অযথা সময় নষ্ট করব না, মদ খাবো না, ভাং খাবো না, ডেন্ডেট খাবো না, ড্রাগস খাবো না। কারা কারা রাজি আছো? এই যে আল্লাহর ঘর সম্মুখে আছে বাবাজিরা আমার, মক্তব আছে, মক্তব আছে, দুটো হাত বাড়াইয়া আল্লাহরে দেখাইয়া দিবা, হুজুর গো, আজকে থেকে খারাপ কাজের মধ্যে লিপ্ত হব না, গুনার কাজের মধ্যে লিপ্ত হইব না। আল্লাহকে ওয়াস্তে দুটা হাত কারা কারা রাজি আছে, দুটো হাত আল্লাহরে দেখাইয়া দেন, হাত লাড়া দেন, হাত লাড়া দেন, চিল্লাই আল্লাহ কয়ে ডাক দেন, কোন আল্লাহ, জোরসে চিল্লায় ডাক দেন, জীবনের গুনাহ মাফ হয়ে যাইব। আল্লাহ কয়ে ডাক দেন, কোন আল্লাহ, আর জোরে ডাক দেন, কোন আল্লাহ। ওগো আল্লাহ, এরা হাত বাড়াইয়া দিছে, আল্লাহ এদের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দাও। চিৎকার দিয়ে বলেন আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওগো আল্লাহ, এদের হাত আল্লাহ কবুল কইরা নেন। বন্ধুগণ, তিনটা কথা বলিয়াই আমার বক্তব্য শেষ রেখা টানব, ইতি করব। 1 নম্বর, মোবাইলের সাথে সময় ব্যয় করা যাবে না। 2 নম্বর হয়েছে এই যে আপনাদের মক্তব, বিশ্ব নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন।